আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমি এখন আসছি সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানায় অবস্থিত বারহাট্টার সাথে লাগানো একটি গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে বগারবাছুর। নামে গ্রামের নামটা যতটাই ফানি, মানুষগুলো ততটাই ভালো মানুষ। এরা কিন্তু ফানি না। ধান আর ধান যত যতটুকু দেখতে পাচ্ছি। আর এইখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক কথা কওয়ার বা অনেক এক্সপিরিয়েন্স হয়েছে তাদের সাথে। আর এই এলাকায় বেশিরভাগ সময় বন্যা কবলিত থাকে। এই এখানে দেখেন দুই থেকে তিন মাস পরে এই জায়গাটা পানির নিচে থাকবে, রাস্তাটাও পানির নিচে থাকবে। হয়তো বা এখানে আর আমাদের আসা হবে না, কিন্তু এলাকার মানুষগুলোর জন্য খুব বেশি কষ্ট হয়, খুব বেশি মায়া হয়, এমন যেন বুকের ভেতর হু হু করে ওঠে, আহ কেমন যেন লাগে। এখানে মানুষজন পানির নিচে থাকে, মানুষজন আশপাশে খুব কমই আছে। ঘাট আমার কাছে খুবই পছন্দ হয়েছে, যে কারণে এই ভিডিওটি আপনাদেরকে আমি এই এটা জানালাম। কষ্ট থাকে, তারা অনেক কষ্ট নিয়েই এখানে বসবাস করে। এখানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি একটু আপনার যদি দেখানো হয়, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কিন্তু অনেকটা দূর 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 হয়ে থাকে। দেখুন, একজনের ধান আরো দশজন মিলে কেটে দিচ্ছে। এদের ভেতর এখানে যারা কামলা রেখে বা অনেক টাকা ব্যয় করে তারা যে ফসল ফলিয়ে আবার ধান উঠাবে, এই সামর্থ্যটাও তাদের মধ্যে অনেক কম আছে, যে কারণে তারা একজনের জমি দশজন মিলে কেটে দিচ্ছে। আর আমার সাথে আসছে আমার ক্যামেরাম্যান, আমার সিনিয়র বড় ভাই জুয়েল ভাই আছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রফিক ভাই আছেন, আমার বন্ধু জসিম। খুবই ভালো মানুষ, খুবই একজন মায়াময় মনের অধিকারী তারা। তারা তাদের সাথে আমি ঘুরতে আসছি। এখানে আসার পর তাদের মুখেই এই ঘটনাগুলো শুনতে পেলাম। তখন ভাবলাম আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের মাধ্যমে এই এলাকার মানুষের দুর্দশার কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করি, যে কারণে এই ভিডিওটি করা। আর কি বলবো আসলে, কথা বলতে গেলে কথা বলার কোনো শেষ হয় না। এই রাস্তাগুলো দেখেন, এই যে এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন দূরে, আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, এই সীমানাটাই হচ্ছে, সীমানার এপাশে হচ্ছে বারহাট্টা, নেত্রকোনা জেলার বারহাট্টা থানা, এটা বারহাট্টা পড়ছে। আবার ওই সীমানা যেটা, ওই সীমানার ওই পারে পড়ছে আপনার সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানা। দুইটা দুই জেলা, দুই বিভাগ, আর হচ্ছে সব কিছু আলাদা আর কি। যে কারণে এখানকার এই সীমানা মানে শেষ পর্যায়ে এসে কেউ থাকে না। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, এই এলাকার মানুষগুলোর জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মানুষজনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।